এটা কোনো সাধারণ ওয়ালেট না, এটা সেই ওয়ালেট যেটা হাতে নিলেই বুঝবেন আপনি একটা প্রিমিয়াম লেদার মাস্টারপিস হাতে ধরেছেন। পুরো ওয়ালেটটা বানানো হয়েছে হাই কোয়ালিটি জেনুইন লেদার দিয়ে। চামড়াটা এতটাই চকচকে, ঝকঝকে আর আকর্ষণীয় যে একবার দেখলেই প্রেমে পড়ে যাবেন। আর খেয়াল করলে দেখবেন পুরো ওয়ালেটটা খোদাই করা, ডিটেল এত সুন্দরভাবে করা, মনে হবে একদম নিখুঁত হাতের তৈরি কোনো বিলাসবহুল প্রোডাক্ট। সেলাই ব্যবহার করা হয়েছে পুরো ওয়ালেটটা জুড়ে ইন্ডাস্ট্রিয়াল গ্রেড সুতা ব্যবহার করা হয়েছে, যা একদিকে মজবুত, অন্যদিকে নিখুঁত ফিনিশিং বজায় রাখে। এই সেলাইয়ের কাজটা এমনভাবে করা হয়েছে যে আপনি বছরের পর বছর ব্যবহার করলেও কোনো প্রান্তে কোনো ছেঁড়া বা ঢিলে ভাব পাবেন না। সামনের দিকে খোদাই করে দেওয়া ব্র্যান্ড লোগো, যেটা পুরো ওয়ালেটের লুককে দিয়েছে এক অসাধারণ প্রিমিয়াম লুক। দেখতে যেমন এলিগেন্ট, তেমনই চোখে পড়ে এক্সক্লুসিভ ফিনিশিং। এখন যদি ওয়ালেটটা খুলে দেখেন, ডান দিকের অংশে পাবেন তিনটি ব্যাংক ক্রেডিট ডেবিট কার্ড রাখার চেম্বার, যার ডিজাইন একেবারেই ক্লাসি আর কার্ডগুলো বসে যায় নিখুঁতভাবে। একটা প্রফেশনাল ফিনিশিং এনে দেয় ওয়ালেটের ভিতরে। বাম দিকের অংশে আছে একদম ইউনিক একটা ফিচার, একটা রিমুভেবল ইউনিক ডিজাইনের কার্ড লোডার। এটাতে সামনে রাখতে পারবেন তিনটি কার্ড আর পিছনে আরও দুইটি এক্সট্রা ক্রেডিট বা ডেবিট কার্ড রাখার জায়গা। দেখতেও একদম প্রিমিয়াম আর হাতে নিলেই বোঝা যায় এর মান কতটা উন্নত। যেখানেই বের করবেন এটা দেখেই মানুষ বলবে, ভাই, ওয়ালেটটা কোথা থেকে কিনছেন? উপরে রয়েছে দুটি আলাদা ক্যাশ চেম্বার, যেগুলো সেলাইয়ের আর ফিনিশিং এতটাই নিখুঁত যে দীর্ঘদিন ব্যবহারেও নষ্ট হবে না। ভেতরের ফিনিশিং পুরোপুরি লেদার দিয়ে তৈরি, যেটা ব্র্যান্ডের রিয়েল আইডেন্টিটি প্রকাশ করে। আর মাঝের লেয়ারটা এতটাই প্রশস্ত আর মজবুত, একসাথে একাধিক নোট রাখলেও ওয়ালেটের শেপ একটু নষ্ট হবে না। এটি তো আসল প্রিমিয়াম ফিনিশিং। এবার এটার প্রাইসে আগে একটা স্পেশাল কথা বলে নিই। যারা আমাদের ইউটিউব চ্যানেলে Dokan Haat BD র ভিউয়ার, তাদের জন্য থাকছে একটা এক্সক্লুসিভ অফার। এই প্রিমিয়াম লেদার ওয়ালেটটি অর্ডার করলেই আপনি একদম ফ্রিতে পাবেন একটি চায়না ইম্পোর্টেড কার্টুন ডিজাইন শিশুদের স্মার্ট ঘড়ি, যেটার দাম আমাদের ফেসবুক পেজে নিয়মিত তিনশো পঞ্চাশ টাকা সেল করে আসতেছি, কিন্তু শুধুমাত্র আমাদের ইউটিউব ভিউয়ারদের জন্য একদম ফ্রি, সম্পূর্ণ উপহার হিসাবে। এখন আসি প্রাইসের কথায়। এই অরিজিনাল গুচি ব্র্যান্ডের প্রিমিয়াম ওয়ালেটটি বাজারে কিনতে গেলে আপনাকে কমপক্ষে এক হাজার থেকে এগারোশো টাকা খরচ করতে হবে, কিন্তু শুধুমাত্র আমাদের Dokan Haat BD ইউটিউব ভিউয়ারদের জন্য এই ওয়ালেটটি এবং ঘড়িটি দুটোই পাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। তাই আর দেরি না করে এখনই ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Dokan Haat BD সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে ঘুরে আসুন, কারণ আমরা প্রতিদিনই এমন দারুণ দারুণ প্রোডাক্ট আনছি আপনার স্টাইল আর বাজেট দুইটাই মেনটেন করে।